দুদিন ধরে মেয়েটা খুবই অসুস্থ, ওই জন্য করে মেয়ের পছন্দের রান্নাগুলো আজকে করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমার মেয়েটার খুব জ্বর, সে কিছু খেতে চায় না। আর আজকে ওর পছন্দের রান্নাগুলোই করব। এখানে হাতের সেমাই, এটা আমার মা বানাইছে আর আমাকে পাঠিয়ে দিয়েছে, আমি রান্না করব। এই হাতের সেমাই রান্না করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুধ। দুধটা খুব ঘন করে জাল করে নেব। তারপরেও ওখানে করলা ভাজি করে নেব, করলাগুলো পেকে যাচ্ছে। আর এখানে গরু মাংস উঠিয়ে দিয়েছি। গরু মাংসটা একটু আলু দিয়ে পাতলা ঝোল রান্না করব, খুব পছন্দ করে। আর রাইস কুকারে তো পোলাও রান্নাটা উঠিয়ে দিয়ে এসেছি। আর এখানে আমার সিমাইয়ের যে অবস্থা, আমি রান্না করতেছি আজকে প্রথমে, মানে যে প্রথম এরকম সিমাই রান্না করতেছি। আগে কখনো আমি এরকম সিমাই রান্না করি নাই। মায়ের দেওয়া, মার হাতের বানানো, তার তো টেস্ট আলাদা হবে। আর রান্না করার শেষে কিন্তু এত সুন্দর আর এত মজা হয়েছিল সিমাইটা, আমার খুবই ভালো লাগছে। আর হাতের জিনিস বলে কথা, ভালো লাগে লাগবেই, কারণ কোনো ভেজাল মুক্ত। যাই হোক, আর এখানে করলা আলু ভাজি করে নিয়েছি আমাদের জন্য করে। আর ওখানে গরু মাংস ছেলে মেয়ে দুজনে খাবে। তারপরে আছে হচ্ছে পোলাও রান্না করেছি। এই হলো আজকের আমার রান্না বান্না, অল্প কিছুর মধ্যে দিয়ে শেষ করলাম। আর যাই হোক, যে রান্নাটুকু এটুকু ছেলে মেয়ের কথা চিন্তা করেই করলাম, ওদের পছন্দ অনুযায়ী, কারণ গরমেতে অবস্থা সবারই খুবই খারাপ। আর বাচ্চাদের জন্য এরকম হালকা পাতলা করে রান্নাটা করলে অনেক ভালো হয়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।